জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে না। জীবনে উন্নতি করো, তবে কারোর সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারুর চোখের অশ্রু জড়িয়ে নয়। আসলে পৃথিবীতে কেউই কারুর না, যার কষ্ট শুধু সেই বোঝে। কারণ এখন যা দেখছি ওয়াইটিতে এসে, যে মানুষ যার ঘরে কষ্ট হচ্ছে সেই শুধু বুঝতে পারছে যে তার কী অবস্থা হচ্ছে। কিন্তু কিছু মানুষ সেসব থাম্বনেল দিয়ে সেসব জিনিসকে কাজে লাগিয়ে অনেক ভিউজ নিচ্ছে, কিন্তু কি হবে এই ভিউসে? আবার তো সেই যাকে তাই হয়ে যাবে। কিন্তু যার ঘরে কষ্টটা সেই বুঝতে পারছে এখন তার ঘরে কি হচ্ছে, কি চলছে। যাই হোক, আমি বেশি কিছু বলছি না সেসব নিয়ে তোমাদের। চলো, আমার তো পুজোটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর তোমাদের তাই একটু দেখিয়ে দিচ্ছি। আমি এসব নিয়ে কখনো ভিডিও বানাই না, আর বানাতেও আমার ইচ্ছাও হয় না, কারণ আমি বুঝি যে যার ঘরে কষ্টটা হচ্ছে বা যাদের জীবনের সঙ্গে সঙ্গে এই কষ্টটা মিশে যাচ্ছে তাদের কতটা কষ্ট হচ্ছে। কিছু বলার নেই, যারা বানাচ্ছ বানাও। চলো, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন বাকি সমস্ত কাজও করে নেব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম পুজো দেওয়াটা সকালের আগে, মানে আমার দিন শুরুটা আমি কিভাবে করি। সকালের সমস্ত কাজবাজ সেরে আগে স্নান করে পুজো দিয়ে দিন শুরু করি। তাই এখন দেখো চলে এসেছি আবার রান্নাঘরে। অল্প লোকজন, কিন্তু দেখো সবার কিন্তু আলাদা আলাদা চাহিদা থাকে, তাই না? সংসারেও অল্প লোকজন, কিন্তু তাদের সবার আলাদা আলাদা চাওয়া পাওয়া থাকে। দেখো সেই জন্য এখানে বানিয়ে নিচ্ছি আমি গোলা রুটি, কারণ ছেলে খাবে গোলা রুটি, তাই ছেলের জন্য বানিয়ে নিচ্ছি গোলা রুটি। আর এদিকে বরমশাইকে আটা রুটি বানিয়ে দিয়েছি, মানে সেঁকা রুটি, কারণ তিনি গোলা রুটি খাবেন না, সেই জন্য। অল্প তবুও সবার আলাদা আলাদা চাওয়া পাওয়া থাকে। চলো যাই হোক, যার যেটা চাওয়া পাওয়া সেটা দেওয়ার চেষ্টা করছি। ছেলে গোলা রুটি খাবে, তাই ছেলের জন্য বানিয়ে দিলাম গোলা রুটি। বরমশাই খাবে বললো আটা রুটি, ওকে আটা রুটি সেঁকে দিলাম, কারণ বরমশাই খায় না গোলা রুটি বা বেট খেতে চায় না, ওর গ্যাস হয়। কিন্তু আমি আবার দেখো এখানে নিয়ে নিয়েছি বেট আর দুটো কলা। আর এই কলা দুটো হচ্ছে আমার গাছের কলা, দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি দুটো ব্রেড আর দুটো কলা। এটাই হচ্ছে আমার সকালের টিফিন, মানে সবার আলাদা আলাদা, কিছু করার নেই, ঘরে যেটা থাকবে সেটাই তো আমাদের খেতে হবে, মানে মেয়েদের। আর এখানে দেখো এটা আমার গাছের কলা। আর এখানে দেখো গাছ থেকে একটা বড় কাঁঠাল পেড়ে রেখেছি, মানে রাখিয়েছি। তিনটে কাঁঠাল একসাথে ছিল, একটা সরেলে খেয়ে নিয়েছে, আর দুটো ছিল যে পেরেছে তাকে একটা দিয়ে দিয়েছে। আর ঘরের এই বড় কাঁঠালটা পাঠাবো ননদের বাড়িতে, ননদকে দিয়ে আসবে বরমশাই গিয়ে। চলো সকালের টিফিন করে নিই। আর এদিকে চলে এসছে এখন দুপুরবেলা। দেখো এখানে বানিয়ে নিচ্ছি আমি লাউ শাক বানাচ্ছি, থোড় দিয়ে, আলু দিয়ে, ডাল দিয়ে। এটা আমার গাছেরই সব কিছু, শুধু ডালটাই কেনা, বাকি সব না, আলুটাও কেনা, ডা সব কিছু বলবো না, থোড় আর লাউ শাকটা আমার গাছের, বাকি সবই কেনাই। কারণ এখন তো আর ঘরেতে কিছু পাওয়া যায় না, সেই কারণে সব কিছুই কিনে নিতে হয়। আগে যখন ছোটোবেলায় ছিলাম মামার বাড়িতে যেতাম, তখন কিন্তু মামার বাড়িতে সব কিছু চাষ হতো, দেখতাম। এখন মামার বাড়িতেও চাষের অনেকটা ভাগ কমে গিয়েছে, এখন আর অত মামারা পারে না। আর এদিকে দেখো একটু টক বানিয়ে নিচ্ছি, আর এদিকে বানাচ্ছি চিকেনের একটা রেসিপি। রেসিপি ঠিক না, ওই যা ইচ্ছা রেসিপি। ঘরে ছোট চিকেন ছিল, তাই একটু অল্প করে কুচি কুচি করে নিয়েছি ছোট ছোট, একটু দই দিয়ে বানিয়ে নিচ্ছি দুপুরে খাওয়ার জন্য। কিছু তো লাগবে, কারণ আজকে মাছ নেই, তাই ভাবলাম ফ্রিজে চিকেনটা আছে, ফ্রিজে তো আমার সবসময় চিকেন একটু আমি রেখেই দিই, মানে মধ্যবিত্ত ঘরে যাওয়া হয় যে সব কিছু আনলে তো আমরা খেয়ে নিই না, ফ্রিজে তুলে রাখি। তাই ফ্রিজে মাংস ছিল, কিন্তু বেশি করে মাংসটা এখন বানাতে গেলে অনেক সময় লাগবে। আর এখানে ভেবেছিলাম ডালটা করব, কিন্তু ডালটা আর করার ইচ্ছা যাচ্ছে না। ডালটা সকালে করব ভেবেছিলাম, কিন্তু সেটা করা হলো না, রেখে দেবো তুলে। রান্না তো মোটামুটি সব হয়েই গিয়েছে, এখন খাবার সময়, এখন দুপুরে আমরা খেয়ে নেব। ডালটা বানানোর ইচ্ছা ছিল সকালে, কিন্তু টাইম হয়ে ওঠেনি, তাই ডালটা আর বানাইনি, ওটাকে ফ্রিজে তুলব। চলো রান্নাটা করে নিই। আর এই যে দেখো রান্না আমার হয়ে গিয়েছে। এই যে বললাম এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি আগের দিনের ভিডিওতে। এই যে এটা হচ্ছে মুগের ডাল দিয়ে, থোড় দিয়ে আর লাউ শাক, গাছেরই লাউ শাক। বর্ষাতে এবার ভাবলাম নষ্ট হয়ে হয়ে যাবে, এবারে কেটে ফেলে দিলাম গাছগুলোকে, কারণ বরমশাই বকছিল ছাদে নষ্ট হয়ে যাচ্ছে ছাদে নাকি, সেই জন্য ছাদ থেকে সব কেটে ফেলে দিয়েছি। আর অল্প একটু নিয়েছি, পাশের বাড়িতে দিয়েছি, আর অল্প একটু আমি নিয়েছি, নিয়ে রান্না করে নিয়েছি। চলো এখন আর চিকেনটা তো তোমাদের দেখালাম, বেশি কিছু আর দুপুরে রান্না করিনি, কারণ এই শাক আর থোড় কাটতে অনেকটাই সময় লেগে গিয়েছিল, তাই বেশি কিছু আর রান্না করা হয়নি, শুধু এই চিকেনটা করেছি। তারপর আবার রাতে করতে হবে, রাতে কী করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর চিকেনের কালারটা এরকম লাগছে, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আসলে যে কোনো জিনিস একটু মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে করলে সেই জিনিসগুলো খেতে খুব সুন্দরই হয়। তাহলে চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে, পরে কথা বলবো কি করি না করি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আবারও চলে এসেছি, সারাদিন শুধু রান্না আর খাওয়া দাওয়া, আর কিছুই যেন নেই, কি করা যাবে। দেখো এখন চলে এসেছি রাতে। রাতে ছেলের জন্য বানিয়ে নিচ্ছি একটু ডিম ভুজিয়া, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু চিকেন, যেটা দুপুরে অল্প দু চার টুকরো পড়েছিল সেটা একদম মিক্সড করে নিচ্ছি, আর সেটা দিয়ে বানিয়ে দিচ্ছি, ওই ভর্তা মতো করে দিচ্ছি, ডিম ভুজিয়া ভর্তার মতো করে দিচ্ছি। ছেলে খাবে রুটি দিয়ে, রুটিও বানিয়ে নিয়েছি। আর এটা ছেলেকে দিয়ে দেবো, রুটি দিয়ে ছেলে খাবে এখন তাড়াতাড়ি, আর পরে আমাদের জন্যও কিছু একটু বানাবো। এখন ছেলের জন্য চটপট যেটা করে দিয়ে যায় সেটাই করে দিলাম। আর এই যে দেখো এখানে রুটিও বানিয়ে নিয়েছি, ছেলে খাবে। আর একটুখানি যে চিকেনটা ছিল সেটা দিয়ে একটু ভুজিয়া বানিয়ে দিলাম, ডিম দিয়ে একটু বেশি হয়ে গেল, ও রুটি দিয়ে খেয়ে নেবে, কারণ ও তো তাড়াতাড়ি ঘুমাবে, সকালবেলা ওকে উঠতে হবে যেহেতু ওর স্কুল আছে সেই কারণে। আর দেখো কড়াটাতে একটু মশলা লেগেছিলো, তাই একটু জল দিয়ে ধুয়ে এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা একটা নেড়ে শুকনো শুকনো করে নেব। আর এদিকে সব কিছু ফেলে দিয়েছি, মানে মাজতে হবে। আর এটা ছেলেকে এখন দিয়ে নিলে ও খেয়ে নেবে, নিলে মোটামুটি ওর পাটটা মিটলে তারপরে আমাদের জন্য কিছু একটু বানিয়ে নেব, কিন্তু ওরটা আগে রেডি করে দিই, নাহলে ও তো আবার ঘুমিয়ে পড়বে, সেই কারণে ওরটা আগেই করে দিচ্ছি। আর এরকম করে ডিমের ভুজিয়া একটুখানি সস টস দিয়ে করে দিলে না ওর খুবই ভালো লাগে। কিন্তু আজকে সস দিলাম না, আজকে যেহেতু দুপুরের ওই চিকেনটা ছিল না মিশিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম, ওর হয়ে যাবে, ও এটা দিয়ে খেয়ে নেবে। এটা কিন্তু আমি একদম শুকনো করে নেবো, ওই জল জল রাখবো না, ওই যে মশলার জলটা দিয়েছিলাম বলে জলটা লাগছে। আর এই যে দেখো এখন দেখো একদম শুকনো করে নিয়েছি, একদম কিন্তু একটু আর জল নেই, দেখতে পাচ্ছ একদম শুকনো। আর খেতে তো সুন্দর হবে, কারণ চিকেনের টুকরোগুলো পড়ে গেছে না, সেই জন্য খেতে খুবই সুন্দর হবে। আর একটু চিকেনের এরকম কুচি কুচি করে করে দিলে না ও খুবই ভালোবাসে। চলো আবার পরে আসছি, দেখি কি করে। এই যে দেখো এখন চলে এসেছি আবার রাতে, ওটাও রাতে, কিন্তু এটা আরও একটু বেশি রাত, মানে এখন ওটা তখন করলাম নটার সময়, আর এটা করছি আবার এগারোটার সময়। দেখো এখানে ডিম ভেজে নিয়েছি আর ডাল করে নিয়েছি আমার আর বরমশাইয়ের জন্য, কারণ আর তো কিছু নেই। দুপুরে দেখেছিলে লাউ শাক আর মাত্রই চিকেন করেছিলাম, চিকেন একটু ছিল সেটা দিয়ে দিলাম ছেলেকে ডিম ভুজিয়া করে। আর আমাদের জন্য করে নিচ্ছি ডাল, পেঁয়াজ কেটে নিয়েছি আর ডিম ভাজা, ব্যাস এটা দিয়ে আজকে রাতে আমার আর আমার বরমশাইয়ের হয়ে যাবে। আর যেটা ছোলার ডালটা রেখেছিলাম সেটা ফ্রিজে তুলে দিয়েছি। আর এটা মুসুর ডাল একটু বানালাম আমার আর আমার বরমশাইয়ের জন্য। মুসুর ডালটা বানালাম কারণ আমি খাবো ভাত দিয়ে আর ডিম দিয়ে, আর বরমশাই খাবে রুটি দিয়ে। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করছি ভালো লাগবে আমার ভিডিওটা। আর আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। চলো আজকের মতো টাটা বন্ধুরা, বাই। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।